Hello viewers, welcome back to my channel. আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য। আমার আজকের রেসিপি হলো মোরগ পোলাও। আর মোরগ পোলাওটি তৈরি করে ফেলেছি ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে, মানে আমাদের সবসময় ঘরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়ে তৈরি করা রাজকীয় স্বাদের মোরগ পোলাও রেসিপি। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার ভিডিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেরি না করে চলে যাই রান্নার প্রস্তুত প্রণালীতে। মোরগ পোলাও রান্না করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে মোরগ বা মুরগি, যেটাই নেন না কেন। আমি এটা রোস্টের সাইজে সাইজে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজে। তবে আপনারা চাইলে যদি চান সেক্ষেত্রে আপনারা ছোট সাইজের কেটে নিতে পারেন। আমি এখানে দুটো মুরগি ইউজ করেছি এবং মুরগিটাকে রোস্টের সাইজে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। আর টক দইটা দেওয়ার পরে এই মুরগির সাথে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে এবং দশ থেকে বারো মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। আমি মুরগিটাকে মেখে নিচ্ছি এবং মাখার পরে এটাকে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব। তো বন্ধুরা, এটাকে মেখে নিচ্ছি এবং মাখাও হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এটাকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। অন্যদিকে প্রায় দশ মিনিট পরে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা অনেকটাই গরম হয়ে গেছে। এখন এর ভিতরে অ্যাড করে দিতে হবে প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো এখন তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তো বন্ধুরা, তেলটা অনেকটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে অ্যাড করে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা দেওয়ার পরে এটাকে নেড়েচেড়ে সামান্য ভেজে নিতে হবে। তো আমি এটাকে খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি তেলের সাথে। তো এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব গোটা গরম মশলা। আর গরম মশলার জন্য এখানে নিয়েছি চার পাঁচ টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ থেতো করা, একটা বড় এলাচ থেতো করা, সাদা এবং কালো গোলমরিচ এবং চার পাঁচটা লবঙ্গ। এর ভিতরে আরও অ্যাড করে দিচ্ছি দু থেকে তিনটে তেজপাতা। মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই মশলা দেওয়ার পরে পেঁয়াজটাকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, মানে বেশি লাল করে ভাজবো না। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ভাজা হয়েছে। এখন এর ভিতরে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ বাটা হাফ কাপ পরিমাণ। আর পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু গ্রেভিটা অনেক ভালো হয়, তো অবশ্যই ট্রাই করবেন পেঁয়াজ বাটা ইউজ করার জন্য। তো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজ বাটাটাও অনেকটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে অ্যাড করে দিব আদা এবং রসুন বাটা। তো আদা রসুন জিরা একসাথে আমি বেটে নিয়েছিলাম, তো সেই মশলাটাকে আমি এখন এর ভিতরে অ্যাড করে দিব। প্রায় চা চামচের ভর্তি করে প্রায় আড়াই চা চামচ আমি চা চামচের ভর্তি করে এখানে দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ পরিমাণ আদা, রসুন ও জিরা বাটা একসাথে আমি বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে আলাদা আলাদা করে বেটে ইউজ করতে পারেন, আমি একসাথে বেটে নিয়েছিলাম তাই এটাকে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমি বেশি কড়া করে ভাজিনি, আপনারা হয়তো বা লক্ষ্য করে দেখতে পেয়েছেন। তো আপনারাও চেষ্টা করবেন এই মানে বেশি কড়া করে না ভেজে সামান্য ভাজার। তো বন্ধুরা এখন এতে অ্যাড করে দিতে হবে, আমি দেখতেই পাচ্ছেন এক টুকরো জয়ত্রী এবং এক দু থেকে তিন টুকরো মানে একটা জায়ফলের অর্ধেকের থেকে একটু কম একসাথে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম এই মশলার সাথে। আবারও এই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। তো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে কিন্তু বেশি বাড়ালে চলবে না, মিডিয়াম রাখতে হবে বা মিডিয়ামের থেকে একটু লো রাখতে হবে যাতে করে মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে এতে অ্যাড করে দিতে হবে প্রায় দেড় চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। আর শুকনো মরিচের গুঁড়োটা আপনারা ঝাল অনুযায়ী দিবেন, প্লাস যারা ঝাল কম খান সেক্ষেত্রে কম দিতে পারেন, কিন্তু শুকনো মরিচের গুঁড়োটা অবশ্যই দিবেন, তাতে করে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। তো বন্ধুরা যাতে মশলাটা পুড়ে না যায় তাই এ পর্যায়ে আমি এতে অ্যাড করে দিব সামান্য পানি, এবং পানিটা দিয়ে কিন্তু মশলাটা অনেক সময় ধরে আস্তে আস্তে মানে ধৈর্য ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তাই মশলাটাকে একটু সময় কষিয়ে নেব। তো বন্ধুরা এ পর্যায়ে এতে অ্যাড করে দিব সামান্য পরিমাণে মানে হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আমি এটা আর আগে অ্যাড করিনি। তো বন্ধুরা মশলাটাকে এখন খানিকটা সময় কষিয়ে নেব। প্রায় দু থেকে তিন মিনিট পরে দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে লবণ, মানে এই মশলার জন্য যতটুকু লবণ দরকার। আর দিয়ে দেবো চার পাঁচটা কাঁচামরিচ। আবারও মশলার সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখন এতে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিকেনটাকে। আমি টক দই দিয়ে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এর ভিতরে দিয়ে দিলাম। আর একটা কথা, আমি চিকেন ম্যারিনেশনের সময় লবণ ব্যবহার করেছি, মানে চিকেনে যতটুকু দরকার ততটুকু দিয়েছি, যেটা ভিডিওতে দেখানো হয়নি, স্কিপ করা হয়ে গেছে। তো আপনারাও চেষ্টা করবেন তখনই লবণটা ব্যবহার করার জন্য। তো এই জন্য কিন্তু আমি মশলায় বেশি লবণ ব্যবহার করিনি। যাই হোক বন্ধুরা, এখন চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো এটাকে ঢাকনা দিয়ে আমি প্রায় পাঁচ ছ মিনিট কষিয়ে নেব চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট পরে চলে এলাম, দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। তো এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে খানিকটা সময় নেড়ে চেড়ে আমি এর ভিতরে দিয়ে দেব তরল দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারেন। তো চেষ্টা করবেন গুঁড়ো দুধ ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু দুধটা কিন্তু ফেটে যায় না। তো এটার গ্রেভিটা কিন্তু অনেক ভালো হয়। তো এর ভিতরে আমি অ্যাড করে দেবো প্রায় দুই কাপ পরিমাণ তরল দুধ। আমি প্রায় এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ আমি উষ্ণ পানির সাথে মিশিয়ে দুই কাপ তরল দুধ বানিয়েছিলাম, সেটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। তো বন্ধুরা তরল দুধটা দেওয়ার পরে আরও প্রায় পাঁচ থেকে সাত মিনিট এটাকে রান্না করে নিতে হবে। তো এর ভিতরে আমি এখন অ্যাড করে দিব প্রায় এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটাকে পরে অ্যাড করলেও হবে, আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেব।
ফিরে এলাম প্রায় সাত মিনিট পরে। দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু একদমই রেডি, মানে সম্পূর্ণ ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে এবং গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো বা দেখেই বুঝতে পেরে গেছেন। এ পর্যায়ে এটাকে একটি আলাদা পাত্রে তুলে নিতে হবে। তো বন্ধুরা, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে গ্রেভিটা কতটা শুকনা করবেন। তো এতটুকু শুকনা হলেই কিন্তু একদমই চিকেনটা রেডি হয়ে যাবে। এটাকে একটি আলাদা পাত্রে আপনারা তুলে নেবেন। তো আমি এটাকে এখন আলাদা একটি পাত্রে তুলে নিব। অন্যদিকে বন্ধুরা, আমি একটি প্যান বসিয়ে দিয়েছি পোলাও রান্না করার জন্য। এখন এই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে এর ভিতরে অ্যাড করে দিলাম প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর তেলটা সামান্য গরম হওয়ার পরে এর ভিতরে অ্যাড করে দিতে হবে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে এটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, তবে বেশি কড়া করে ভাজা যাবে না, একটু হালকা ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে কিন্তু এ পর্যায়ে একটু মিডিয়ামে রাখতে হবে। তো বন্ধুরা, এর ভিতরে এখন অ্যাড করে দিব কিছুটা পরিমাণ গরম মশলা, মানে আস্ত বা গোটা গরম মশলা এর ভিতরে অ্যাড করে দিব। এজন্য আমি এখানে নিয়েছি গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, দারচিনি, লবঙ্গ এবং এলাচ। এবং এলাচ অবশ্যই থেতো করে নেবেন যাতে করে ফ্লেভারটা খুব ভালো করে বের হয়। এবং এতে আরও দিয়ে দিলাম দু তিনটে তেজপাতা। তো এটা একটু ভেজে নিচ্ছি। এখন এ পর্যায়ে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ, মানে এক চামচের ভর্তি করে এক চা চামচ ভর্তি করে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম একসাথে, আমি যেটা বেটে নিয়েছিলাম। এবং এই মশলাটা দেওয়ার পরও আমি একটু ভেজে নিচ্ছি। তো আমি আগেই বলে নিয়েছি বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিয়ে এর ভিতরে অ্যাড করে দিতে হবে চাল। আমি প্রায় সাড়ে সাতশো গ্রামের মতন পোলাওর চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো এটা ভেজানোর পরে এটাকে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি এবং সেটা এর ভিতরে অ্যাড করে দিলাম। তো দেওয়ার পরে এই চালটাকে খুব ভালো করে এই পেঁয়াজের সাথে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এটাকে একটু ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে এতে অ্যাড করে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। তো এটা দেওয়ার পরে চালটাকে আবারও খানিকটা সময় আমি ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত এটা পুরোপুরি ভাজা হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিচ্ছি। খানিকক্ষণ পরে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি অনেকটা সময় ধরে এটাকে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পানি। তো পানিটাকে সবসময় আপনারা মাপ অনুযায়ী অ্যাড করবেন, মানে যতটা পরিমাণ চাল হবে তার ডাবল পরিমাণ পানি ব্যবহার করবেন। আমি এখানে সাড়ে সাতশো গ্রামের মতন চাল নিয়েছি, তো এখানে প্রায় দেড় লিটার পরিমাণ আমি পানি ইউজ করেছি। পানিটা দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রাইসটা একদমই রেডি। এটাকে একটু নেড়েচেড়ে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে। এখন এখান থেকে কিছুটা রাইস আমি একটি আলাদা পাত্রে তুলে নিব। তো আমি কিছুটা রাইস উপর থেকে তুলে নিচ্ছি আলাদা একটি পাত্রে, যেহেতু আমি লেয়ার করে দিব চিকেনটাকে, তো আলাদা একটি পাত্রে উপর থেকে কিছুটা রাইস তুলে নিচ্ছি।
তো আমি উপর থেকে অনেকটাই রাইস তুলে নিয়েছি। তো আগেই বলে নিয়েছি আমি লেয়ারে চিকেনটাকে দিব, তো এই জন্য আমি এখানে অ্যাড করে দিব প্রথমেই পেঁয়াজ বেরেস্তা। আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এর ভিতরে অ্যাড করে দিলাম এবং পেঁয়াজ বেরেস্তা অ্যাড করার পরে এর ভিতরে আমি দিয়ে দেবো, মানে এর উপরে আমি দিয়ে দেবো যে চিকেনটা আমি আগে থেকে রান্না করে নিয়েছিলাম সেই চিকেনটা। তো চিকেনটা বন্ধুরা দেওয়া হয়ে গেছে। তো এখন এর ভিতরে একে একে অ্যাড করে দিতে হবে কিছুটা পরিমাণ কিশমিশ, কিছুটা পরিমাণ আলু বোখরা। আমি প্রায় দশ থেকে বারোটা আলু বোখরা দিয়েছি এবং এক মুঠো কিশমিশ দিয়েছি এবং দিতে হবে আবারও উপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর অ্যাড করে দিতে হবে প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবং এই পর্যায়ে অবশ্যই আপনারা ট্রাই করবেন ঘি অ্যাড করার, কারণ ঘিতে কিন্তু এই রেসিপিটার ফ্লেভারই চেঞ্জ হয়ে যায়। তো আমি এর ভিতরে দিয়ে দিলাম ঘি। এখন উপর থেকে যে রাইসটা আমি আলাদা করে তুলে নিয়েছিলাম সেই রাইসটা উপর থেকে দিয়ে দেব। তো এই রাইসটা দেওয়া হয়ে গেলে এর উপর থেকে আবারও কিন্তু সামান্য পেঁয়াজ বেরেস্তা আমি ছড়িয়ে দেব। তো বন্ধুরা আমি রাইসটাকে একটু ছড়িয়ে নিচ্ছি, সমান করে নিচ্ছি যাতে করে চিকেনটা ঢেকে যায়। এখন এর উপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দেব ফ্লেভারের জন্য কেওড়া জল। আমি এক কাপ পরিমাণ মানে সামান্য একটু কেওড়া জল এর উপর থেকে ছড়িয়ে দেব যাতে করে ফ্লেভারটা খুব ভালো করে বের হয়। তো এর উপর থেকে কেওড়া জল দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে দমে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। তো বন্ধুরা এটাকে কিন্তু আমি দমে বসিয়ে দিয়েছি, মানে চুলার আঁচটাকে একদমই লো রেখে এর উপরে একটি প্যান বসিয়ে তার উপরে কিন্তু সসপ্যানটাকে বসিয়ে দিয়েছি এবং এভাবেই কিন্তু এটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিব। তো বন্ধুরা ফিরে এলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে। আমি দম থেকে এটাকে আলাদা করে তুলে নিয়েছি, মানে নামিয়ে নিয়েছি। এখন আমি রাইসটাকে একটু আপনাদের দেখিয়ে দেবো যে কতটা পারফেক্ট হয়েছে নিচ থেকে তুলে। তো আমি চিকেনটাকে একটু রাইসের সাথে মিশিয়ে নিচ্ছি এবং নিচ থেকে রাইসটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট এবং কতটা ঝরঝরে হয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পেরে গেছেন যে মোরগ পোলাও রান্না করা কতটা ইজি। তো এভাবেই যদি আপনারা বাড়িতে ট্রাই করবেন আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা আমি যেটা আগেই বলেছি, আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। একটা লাইক এবং একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে চলে আসবো কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য।